একদিন রমজান মাসে আল্লাহর একজন অলি সফর থেকে বাড়িতে ফিরছিলেন এমন সময় হঠাৎ রাস্তায় ইফতারের সময় হয়ে যায় তিনি তখন তাড়াহুড়া করে একটি বাড়িতে গিয়ে উঠলেন এবং একজন সুন্দরী মেয়েকে দেখে তাকে সম্বোধন করে বললেন হ্যাঁ মুসলিম বোন আমি একজন রোজাদার ভ্রমণ থেকে বাড়িতে ফিরছিলাম হঠাৎ করে ইফতারের সময় হয়ে গেল কিন্তু আমার ইফতার করার জন্য এক ফোঁটা পানিও নেই দয়া করে আমাকে একটু পানি দিন যাতে রোজাটা ভাঙতে পারি এটা শুনে মেয়েটি বলল আপনি ঘরের ভিতরে আসুন আমি ব্যবস্থা করে দিচ্ছি অতপর মেয়েটি বিভিন্ন আইটেমের খাবার এনে পেশ করল তখন আল্লাহর অলি মহান রোগের শুক্রিয়া আদায় করে ইফতার করতে শুরু করলেন কিন্তু তিনি জানতেন না যে এই মেয়েটি শহরের প্রসিদ্ধ একজন বেশ্যা তার আসল নাম ছিল লাইলা আর মানুষরা তাকে রাতের রানী বলে ডাকত অতপর পরের দিন যখন আল্লাহর আল্লাহরবলী ছিলেন তখন তিনি স্বপ্নে দেখলেন সাদা পোশাক পরিহিত একজন ব্যক্তি এসে বলছেন হে আল্লাহর বান্দা তুমি একজন হয়ে কিভাবে একজন বাড়িতে গিয়ে ইফতার করলে এটা শুনে আল্লাহর হয়ে গেলেন এবং বললেন আমি তো জানতাম না সেই মেয়েটি খারাপ চরিত্রের মানুষ যদি জানতাম তাহলে কখনো তার বাড়িতে যেতাম না তখন লোকটি বললেন যেহেতু মেয়েটি তোমাকে খাবার দিয়ে এহসান করেছে তাই তুমিও তার উপর এহসান করো যেভাবেই হোক তাকে খারাপ রাস্তা থেকে ভালো রাস্তার দিকে নিয়ে আসো এটা শুনে আল্লাহর ওয়ালি বললেন এটা কি চাইলেই সম্ভব হবে সে একজন প্রসিদ্ধ দেহ ব্যবসায়ী শহরের ধনী মানুষেরা তার সাথে রাত কাটানোর জন্য যায় সে কি তার পাপের রাজ্য ছেড়ে ফিরে আসতে চাইবে তখন লোকটি রাগ দেখলি চুপ হয়ে গেলেন অতপর পরের দিন তিনি আবারও সেই লাইলার কাছে গেলেন লাইলা তখন আল্লাহর বলির চেহারা দেখে চিনতে ভুল করেনি সে তাকে দেখে কিছুটা অপ্রস্তুত হয়ে গেল এই অবস্থা দেখে আল্লাহর বলি বললেন আমি তোমার কাছে সময় কাটাতে আসেনি বরং তোমাকে একটি সত্য জানাতে এসেছি এটা শুনে লাইলা প্রথমে অবাক হলেও তার কথায় কৌতূহলী

আল্লাহর ওয়ালি তখন আবারো বললেন আমি একজন সাধারণ মানুষ এখনো আলোর দিশা খুঁজে বেড়াচ্ছি আর তুমি এমন একজন মানুষ যে অন্ধকারে থেকেও আলোর দিকে ডাক পাচ্ছ তার রহস্যময় কথা শুনে হেসে ফেলল কিন্তু তার হাসির পেছনে এক অজানা শিহরণ বয়ে গেল এই ব্যক্তি যেন তার মনের গোপন গবিরে লুকিয়ে থাকা প্রশ্নগুলো শুনতে পাচ্ছিল অতঃপর তিনি এক টুকরো কাগজ লাইলার হাতে দিয়ে চলে গেলেন সেই কাগজে লেখা ছিল তুমি সৃষ্টি হয়েছো শুধু মানুষের বিনোদন দেওয়ার জন্য নয় তোমার জন্মের উদ্দেশ্য আরো গভীর তুমি কি সত্যকে জানতে চাও এটা পরে লাইলা চিন্তায় পড়ে গেল গভীর রাতেও লাইলা ঘুমাতে পারল না তার হৃদয়ের মধ্যে যেন এক ঝড় বয়ে যাচ্ছিল সে ভাবছিল এই ব্যক্তি আসলে কে কেন সে আমার কাছে এসেছে অতপর পরের দিন লাইলা সেই লুকের সন্ধানে বের হয়ে যায় কিন্তু বহু খোঁজাখুঁজির পরেও তার কোনো সন্ধান পেল না অবশেষে লাইলা শহরের হাকিমের কাছে উপস্থিত হলো এবং সেই পথিক সম্পর্কে তথ্য জানতে চাইল হাকিম প্রথমে অবাক হলেও পরে ফিস ফিস করে বলল লাইলা এই লোক কোনো সাধারণ মানুষ নয় তুমি কি জানো সেই ব্যক্তিকে উত্তরে লাইলা বলল না আমি শুধু জানি সে আমাকে প্রশ্নের জালে ফেলে গেছে তখন হাকিম বলল আসলে লোকটি একজন সাধক তার নাম জায়েদ বহু বছর আগে সে ছিল একজন ধনী ব্যবসায়ী কিন্তু একদিন সবকিছু ছেড়ে দিয়ে সত্যের সন্ধানে সে বেরিয়ে পড়ে সে কেবল তাদের কাছে যায় যাদের জন্য আল্লাহর কোনো পরিকল্পনা থাকে এটা শুনে লাইলার হৃদয় কেঁপে উঠল সে বিশ্বাস করতে পারছিল না যে তার মতো একজন নারীর জন্য আল্লাহর একজন ওলি এসেছিল অতপর লাইলা হাকিমের কাছ থেকে আল্লাহরবলির সন্ধান নিয়ে রওনা হয়ে গেল এদিকে আল্লাহরী একটি মসজিদে বসা ছিলেন তিনি লাইলাকে আসতে দেখে সীমাহীন খুশি হলেন এবং কোমল কণ্ঠে বললেন তুমি এসেছ তাহলে আমার বিশ্বাস ছিল তুমি আসবে তখন লাইলা শুকনোগোলায় বলল আপনি আমাকে এই প্রশ্নগুলোর সামনে দাঁড় করিয়ে দিলেন কেন এটা শুনে আল্লাহর বলী হেসে বললেন কারণ তুমি জানো তুমি শুধু এক রাতের সৌন্দর্য হওয়ার জন্য জন্মাওনি বরং আল্লাহ তালা তোমাকে সৃষ্টি করেছেন ঘরের রানী হিসাবে এই কথাগুলো যেন লাইলার হৃদয় কাঁপিয়ে দিল তখন আল্লাহর আল্লাহরবলি আবারও বললেন আচ্ছা লাইলা তুমি এই ঘৃণ্য কাজে কিভাবে জড়িয়ে গেলে একবারও কি নিজের আত্মসম্মানের কথা চিন্তা করলে না এটা শুনে লাইলার ভিতর ডাকান ফেটে যাচ্ছিল সে কেঁদে কেঁদে বলল কোন মেয়ে এসে চাইনিদের সম্মান বিলিয়ে দেয় না পরিস্থিতি তাকে বাধ্য করে এই কাজে নিয়ে আসে আমি ছোটবেলায় দুর্ভাগ্যবশত আমার মা বাবাকে হারিয়ে ফেলি তারপর একজন ব্যবসায়ী আমাকে দত্তক নেয় কিন্তু কিছুদিন পর সে আমার সাথে বিশ্বাসঘাতকতা করে এবং একটি প্রতিদালয়ে চড়া দামে বিক্রি করে দেয় তারপর থেকে আমি একজন পতিতা লাইলার কথা শেষ না হতেই হঠাৎ তাদের কাছে ছুটে এলো দুইজন অmathscrধারী লোক তারা এসেই বলল লাইলা তার পুরোন জীবনই থাকবে এই রাতের রানী কখনো আলোর পথ ধরতে পারে না এটা বলেই একজন অmathscrনিয়ে আল্লাহর ওয়লির কাছে এগিয়ে গেল এই দৃশ্য দেখে লাইলা দপদপ করতে লাগলো সে কি করবে কিছুই বুঝতে পারছিল না একটা সময় লাইলা কাপা কণ্ঠে বলল। এই ব্যক্তিকে কোনো আঘাত করবে না তার কোনো অপরাধ নেই তোমরা বলো এখন তোমরা কি চাও তখন একজন অস্ত্রধারী বলল তোমার ফিরে আসা দরকার তুমি আমাদের পতিতালয়ের জন্য একজন রত্ন আমাদের শক্তির উৎস তুমি যদি চলে যাও আমাদের অস্তিত্ব বিপন্ন হবে এই কথা শুনে লাইলা খুবই কষ্ট পেল নিজেকে একটা পরাধীন ব্যবসার পণ্য হিসেবে মনে হচ্ছিল তখন আল্লাহর অলি নরম কণ্ঠে বললেন লাইলা মানুষের সত্যিকারের মূল্য তার অন্তরে লুকানো থাকে তুমি যদি মুক্তি চাও তবে এখনোই সিদ্ধান্ত নিতে হবে তখন লাইলা ভাবে শ্বাস নিল এবং শান্ত গোলায় বলল আমি আর সেই জীবনে ফিরতে চাই না এই কথা শুনতেই একজন লাইলার দিকে জাপিয়ে পড়ল কিন্তু তার আগেই আল্লাহর অলি সামনে এসে দাঁড়িয়ে গেলেন তখন অস্ত্রধারী একটা সজুরে ধাক্কা দিয়ে আল্লাহর অলিকে মাটিতে ফেলে দেয় এটা দেখে লাইলা চিৎকার করে উঠল এবং সাহস নিয়ে একটা পাথর দিয়ে আঘাত করলো লোকটির মাথায় অতপর চোখের পলকে সে আল্লাহর বলিকে নিয়ে দৌড় দিল তারা সর্বোচ্চ শক্তি দিয়ে দৌড়াচ্ছিল আর পেছন থেকে শোনা যাচ্ছিল ধাওয়া করার আওয়াজ কিন্তু লাইলার মনে এখন শুধু একটাই কথা আমি মুক্তি চাই আমি সত্য চাই এক পর্যায়ে তারা একটি পুরনো বাড়িতে আশ্রয় নিল আল্লাহর বলি জায়দের কপাল থেকে রক্ত জোর ছিল কিন্তু তার চোখে ছিল প্রশান্তি তিনি ক্লান্ত গলায় বললেন লাইলা তুমি তোমার প্রথম যুদ্ধ জিতে গেছো তখন লাইলা হাপাতে হাপাতে বলল কিন্তু আমার পথ তো এখনো শুরুই হয়নি না জানি আরো কি কি পরীক্ষা রয়েছে আমার জন্য তখন জায়েদ মৃদু হেসে বললেন এটাই তো আসল কথা পথিকের যাত্রা কখনো এত সহজ হয় না এদিকে শহরের অন্য প্রান্তে বস্ত্রধারীরা আবারও জড়ো হচ্ছিল তারা জানতো লাইলা পালিয়ে গেছে কিন্তু তারা এটা জানতো না যে লাইলা আর আগের সেই রাতের গানি নেই এদিকে পুরনো বাড়িতে লাইলা আর জায়েদ লুকিয়েছিলেন লাইলার হৃদস্পন্দন তখনও দ্রুত চলছিল কিন্তু তার মনে এক নতুন অনুভূতি কাজ করছিল এজন্য এক ধরনের সাহস এক ধরনের মুক্তির স্বাদ অতপর লাইলা জায়েদকে ফিসফিস করে বলল আমরা এখন কি করব তখন জায়েদ ভেবেচিন্তে বললেন তোমাকে শহর ছাড়তে হবে কিন্তু এই অন্ধকার জগৎ তোমাকে সহজে যেতে দেবে না এটা শুনে লাইলা এক মুহূর্ত চুপ করে থাকলো তারপর বলল কিন্তু আমি কোথায় যাব আমার তো এই দুনিয়ায় কেউ নেই তখন জায়েদ বললেন আল্লাহর দরবারে যার কেউ নেই সেই সবচেয়ে শক্তিশালী আল্লাহর উপর আস্থা হারাবে না তিনি ওয়াদা দিয়েছেন কেউ যদি আল্লাহর রাস্তায় যাওয়ার জন্য চেষ্টা করে তাহলে তিনি অসংখ্য রাস্তা খুলে দিয়ে সাহায্য অতপর তারা রাতের বেলা শহর ছাড়ার জন্য বের হয়ে গেল কিন্তু কিছুক্ষণ যাওয়ার পর দেখতে পেল অদূরে এই সীমান্তে অস্ত্রধারীরা টহল দিচ্ছে এই দৃশ্য দেখে লাইলা এক গভীর শ্বাস নিল তখন জায়েদ অবয় দিয়ে বললেন ভয়ের কিছু নেই শহরের একটি গোপন সুরঙ্গপথ রয়েছে যা অনেক পুরনো তার ব্যাপারে কেবলমাত্র কিছু অভিজ্ঞ লোকই জানে আমরা সেই পথ দিয়েই পালাবো তুমি অযথা ভয় পাবে না তখন লাইলা মুচকি হেসে বলল কিসের ভয় আপনি যেহেতু সাথে আছেন তাই ভয় পাওয়ার কিছুই নেই তবে যেভাবেই হোক আমি মুক্তি চাই অতপর তারা সুরঙ্গ পথ দিয়ে চলতে লাগলেন কিছুক্ষণ যাওয়ার পর হঠাৎ পেছন থেকে পায়ের শব্দ শোনা গেল অস্ত্রধারীদের কেউ হয়তো পিছু নিয়েছে জায়দ তখন লাইলার দিকে তাকিয়ে বললেন এবার তোমার উপর নির্ভর করছে লাইলা তুমি কি সত্যের পথে এগুবে নাকি আবার অন্ধকারে ফিরে যাবে তখন লাইলা এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করে বলল আমি আলো চাই আমি অন্ধকারে যেতে চাই না লাইলা কিছুক্ষণ চুপ থেকে আবারও ফিসফিস করে বলল আমরা কি তাহলে ধরা পড়ব তখন শান্ত গোলায় জায়েদ বললেন সত্যের পথ কখনোই সহজ হয় না কিন্তু যারা আল্লাহর উপর ভরসা রাখে তারা কখনো হেরে যায় না এভাবে চলতে চলতে সুরঙ্গ পথের ওই পাশে গিয়ে দেখল সামনেই রয়েছে একটি লোহার দরজা যা কেবলমাত্র বাহির থেকে খোলা যায় এটা দেখে লাইলা নিরাশ হয়ে বলল এখন কি হবে পেছন থেকে অস্ত্রদারীদের ধাওয়ার শব্দ আসছে তখন আল্লাহর বলি জায়ের দোয়া পরে ধীরে ধীরে দরজার একটি অংশে বিসমিল্লা বলে ধাক্কা দিলেন সঙ্গে সঙ্গে দরজাটি দপাস করে মাটিতে পড়ে গেল তখন তারা আলহামদুলিল্লাহ বলে বের হয়ে আসলেন তখন লাইলার হৃদয়ে কোরআনের একটি আয়াতের কথা মনে হচ্ছিল যেখানে বলা হয়েছে যারা আমার পথে সংগ্রাম করে আমি অবশ্যই তাদের জন্য আমার পথ খুলে দেব অতঃপর তারা ক্লান্ত শরীরে মরুভূমির পথে দৌড়াতে লাগলেন আর একটু সামনে গেলে হয়তো তারা তাদের নাগালের বাইরে চলে যাবে এমন সময় লাইলা পিছন থেকে একটা আওয়াজ শুনতে পেল পিছনে তাকিয়ে দেখতে পেল অস্ত্রধারীদের একটা তীর জায়দের দিকে ছুটে আসছে লাইলা তখন নিজের শরীরটা জায়দের সামনে নিয়ে তীরটি এর শরীরে নিয়ে নিল ফলে লাইলা ধোপ করে মাটিতে লুটিয়ে পড়ল তখন জায়দ বিস্ময়ে চিৎকার করে তার দিকে তাকিয়ে দেখলেন যে রক্ত তার জামাকাপড় বিজিয়ে দিচ্ছিল কিন্তু লাইলার চোখে ছিল প্রশান্তি সে বলছিল আমি এখন মুক্ত আমি অন্ধকার থেকে বেরিয়ে এসেছি ঠিক তখন ওই মরুভূমির গভীর থেকে কয়েকজন রহস্যময় মানুষ এসে হাজির হলো তাদের একজন জায়দের কাঁধে হাত রেখে বলল তোমরা সত্যের পথের যাত্রী তাই আল্লাহ তালা আমাদেরকে পাঠিয়েছেন তোমাদের সাহায্য করার জন্য অতপর তারা লাইলাকে একটি উটের পিঠে বসিয়ে দিল তখন জায়েদ বিস্ময়ে তাকিয়ে বললেন তোমরা কে উত্তরে একজন বললো আমরা সেই পথিক যারা আলোর দিশা খুঁজে বেড়ায় এবং আজ থেকে লাইলাও আমাদের একজন এদিকে অস্ত্রধারীরা দূর থেকে সেই অদ্ভুত পথিকদেরকে দেখে তারা দাঁড়িয়ে গেল তারা আর এগিয়ে যেতে সাহস করল না